হ্যালো বন্ধুরা, আমি আবার নতুন ব্লগে আসলাম। তো আমার পেজে থাকুন, আমাকে ফলো করুন, কমেন্ট করুন। চলুন ভিডিওটা দেখি কেমন হয়, আপনারা দেখতে থাকুন। আজকে ব্লগটা শুরু করছি, আমি খেয়াঘাটে যাব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, এগানো যাক। এই দৃশ্যটা দেখার জন্যই আজকে ব্লগটা করা। কি সুন্দর দেখুন সর্ষা গাছ, দেখার জন্যই আজকে বেরানো ব্লগটা করার জন্য। আপনারা দেখুন, দারুণ লাগছে সর্ষা গাছ। আবার চললাম খেয়াঘাটের দিকে। সন্ধ্যা হয়ে যাবে কিনা সেটাই চিন্তা করছি। সন্ধ্যা হলে ভিউজটা ভালো দেখাবে না। ইট তৈরি হচ্ছে ইট ভাট্টিতে, দেখুন। অনেকের দেখা নেই, অনেকে দেখেও নি, তাদের জন্য, তাদের দেখার জন্য এই ভিডিওটা করা, যারা এখন পর্যন্ত ইট তৈরি দেখেননি। এখান থেকে মাটি কেটে ইট তৈরি হচ্ছে। দেখুন ভিউজটা কি সুন্দর। আর একটু দূরে খেয়াঘাট, কাছাকাছি চলে আসছি। খুব দারুণ প্লেস, ভিউজটা দেখুন। তেরে আশিকি ভি ক্যা রঙ্গ লাই, वफा तूने की मैंने की বেবফাই। খেয়াঘাট ঢুকে গেলাম, পৌঁছে গেলাম। ওই সাইডে অনেক পিকনিক করছে, অনেক লোকজনই আছে। যাই আগে গিয়ে দেখি কি কীরকম পরিস্থিতি আছে, ঢুকতে পারবো কি না। আমরা কংসাবতী এগ্রি পার্কে এসে পৌঁছালাম। দেখা मैंने देखा तो एक सपना, फूलों के शहर पे घर अपना। এদিকেও আরও কিছু আছে, হচ্ছে, বানাচ্ছে, নতুনভাবে তৈরি করছে। দারুণ দারুণ লাগছে। আপনারা একবার এসে ঘুরে যেতে পারেন, খেয়াঘাটের কাছেই। এদিকেও আরও দেখুন ভিউজটা, শিরপাঞ্জি কাজ হচ্ছে, আরো ভালো হবে এখানে, আরো সুন্দরভাবে করছে এদের, এরাই এটাকে তৈরি করছে খুব ভালোভাবে। সবাই কেমন করে বলবেন যে কেমন লাগছে ভিউজটা, দারুণ দেখুন।
ভিউজটা দেখুন কি সুন্দর লাগছে, এই জন্যই আসা খেয়াঘাটে। দেখুন খুব সুন্দর সাজিয়েছে, ভিউজটা দেখুন দারুণ। ছোট হ্যাঁ, এই সেই কাঠের ব্রিজ দেখুন, এখনো সিমেন্টের বা ঢালাই ব্রিজ হয়নি, কাঠের ব্রিজ খেয়াঘাটে। ওপারে মেদিনীপুর, ব্রিজটা পার হলে মেদিনীপুর পড়বে, কাঠের ব্রিজ পাওয়া শুরু হবে। হ্যালো বন্ধুরা, ব্লগটা আমি এখানে শেষ করলাম। এখন আমি বাড়ি ফিরছি, সন্ধ্যা হয়ে আসছে। তো আগামী ব্লগে দেখা হবে। সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার অবশ্যই করুন নতুন ভিডিও পেতে।